ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয় উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতারম রাষ্ট্রীয় সংগীত হিসাবে গাওয়া হয় এবং এই সময়ে রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা করে উনিশশো সাত সালে ম্যাডাম বিকাজি কামা হু ওয়াজ ওয়ান অব দ্য প্রমিনেন্ট ফিগার্স ইন দ্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স যিনি প্রথম ভারত ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কনফারেন্স জার্মানি এই যে ত্রিবর্ণ রঞ্জিতের পতাকা উত্তোলন করেন এবং সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময়ও বন্দে মাতরম রাষ্ট্রীয় গানটি গাওয়িশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের তৎকালীন প্রথম আমাদের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদ একটু আগে আমরা এখানে আমরা দেখতে পেয়েছি একটি বিবৃতি দিয়েছিলেন তিনি বলেছিলেন স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের যে গুরুত্বপূর্ণ ভূমিকা তার পরিপ্রেক্ষিতে বন্দে মাতরম জাতীয় সংগীত জনগণ এ এর সমান মর্যাদা পাবে এবং সমানভাবে সম্মানিত হবে ব্রিটিশ শাসনকালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জাতীয়তাবোধ সৃষ্টি একতা এবং শাসকের বিরুদ্ধে দেশ জুড়ে যে জনগণের প্রতিবাদ এই বন্ধ মাতমের মাধ্যমে উচ্চারিত হয় আজ সাতই নভেম্বর দু পঁচিশ সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতারম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বন্দে মাতারম উদযাপন এক বছর চলবে আজ থেকে অর্থাৎ সাতই নভেম্বর দু থেকে সাতই নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই উদযাপনকে স্মরণ করে তোলার জন্য পর্যায়ক্রমে সুনির্দিষ্ট বিভিন্ন পরিকল্পনা আজ হয়েছে পঁচিশ রাজ্য সদরে কেন্দ্রীয় অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে রাজ্য স্তরে এই অনুষ্ঠানটি আমরা রাজ্য সচিবালয়ের প্রাঙ্গনে মঞ্চস্থ করেছি তাছাড়া একই দিনে রাজ্যের সব কোটি জেলা সদর সব মহকুমা ও ব্লকের পাশাপাশি আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি এবং নগর পঞ্চায়েত যে সংস্থাগুলো আছে সেখানেও বন্দে মহাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠানটি উদযাপিত হবে রাজ্য প্রশাসনের বিভিন্ন ডাইরেক্টরেটে এই অনুষ্ঠান করার জন্য আমরা নির্দেশ দিয়েছি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা ত্রিপুরা ট্রাইবাল এরিয়াস যে অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল তাদেরকেও এই যে অনুষ্ঠানটি উদযাপন করার জন্য তাদেরকে অনুরোধ